বলে আমার পরিবারের চারজন মানুষ, আমার চলাতে সমস্যা, কোনো আমার ইনকাম নাই। আর দেশবাসী যে মন চায় দয়া করি, এটা সহযোগিতা করে। আমাদের চলারও সমস্যা, আমার ঘর দরজা ঠিক মতো নাই আমার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত আমাদের চিকনছড়া পেজের ফলোয়ার বিন্দু, দেশ ও বিদেশের আমাদের বায়ু বন্ধুরা, আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আমি মোহাম্মদ সাইফুল ইসলাম চৌধুরী, চট্টগ্রাম জেলার ভুজপুর থানার প্রত্যন্ত অঞ্চল ১ নং বাগানবাজার ইউনিয়নের মতিননগরের বাসিন্দা। ভিডিওতে ধারণ করা ব্যক্তি মোহাম্মদ ওমর ফারুক, পিতা মৃত আব্দুর রউফ। ওনারা চার ভাই, দুই ভাই কর্মক্ষমতা কমজোর, আর বড় ভাই ওনাদের কোনো খোঁজখবর নেয় না। মহান আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত ছিল দুইটি চোখ, কিন্তু আল্লাহ পাকের হুকুম উনি এখন দুইটি চোখের পাওয়ারহীনভাবে জীবনযাপন করতেছেন। তো এগুলা দেখার পরে আমাদের অনেক কষ্ট হয়। ওনার বর্তমানে একটা ছেলে, একটা মেয়ে এবং পরিবার আছে। আমরা মাঝে মধ্যে আমরা নিজেরাও কিছু সহযোগিতা করার চেষ্টা করি এবং বিভিন্ন অ্যাঙ্গেলে বিভিন্ন জায়গায় আমরা কিছু অনুদান এনে দেওয়ার চেষ্টা করি বা ত্রাণ দেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। তো আমি আমার বাড়ির পাশের একদম লোক, আমার পরিচিত লোক। আপনারা যারা আমাদের এই চিকনছড়া পেজটা ফলো করেন বা দেখেন, আমি সকলের কাছে বিনীতভাবে আহ্বান করব, আপনারা যে বা যারা যে সময় পারেন, যা পারেন, যতটুকু সম্ভব হয় এই অসহায় পরিবারের পাশে দাঁড়ানোর জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
আপনি বলছিলেন আপনি ১০ বছর আগ থেকে চোখে দেখতে পান না। এর আগে আপনি সুস্থ ছিলেন। হ্যাঁ, তখন আপনি কি করতেন?
আমি রঙের কাজ করতাম।
মাসিক আয় কত ছিল?
মাসিক আয় 10-12 হাজার ছিল, সময় আরও সস্তার আমল ছিল, চলার কোনো সমস্যা না। পরে আজকে 9-10 বছর তো আবার সমস্যা দেখা দিচ্ছে, আমি কোনো কাজকর্ম করতে পারি
আচ্ছা, এই ৯-১০ বছর তো আপনার কোনো ইনকাম ওরকম ফিক্সড নেই। হ্যাঁ, এখন আপনি কিভাবে চলাফেরা করতেছেন বা আপনার এই সংগ্রামের বিষয়টা আমাদেরকে বলেন।
না। কারণ আমার সংগ্রামের বিষয়, আমার ওয়াইফই এই দাঁড়া তারা বানায়, এগুলো চলে। দেশবাসী কিছু টুকটাক সহযোগিতা করলে আমার ওয়াইফে কোনো সময় কারো কাজকর্ম করি হিসাবে চলি আর কি।
মানে এই
যা পারি রুজি দূরে, এখন কোনো উপায় নেই।
আপনার সাথে যদি কেউ যোগাযোগ করতে চায়, আপনাকে কেউ সহযোগিতা করতে চায়, কিভাবে করবে? আপনার কি পার্সোনাল কোনো যোগাযোগের মাধ্যম আছে নাকি নেই?
বিকাশ নাম্বার আছে আমার, যেটা মোবাইলে আছে এটাতে বিকাশ আছে, ০১৮৩৫০৭৮৮৭৭।